আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইরানকে নিয়ে যে সিদ্ধান্তের কথা জানালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও বলেছেন, ইরান যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উন্নয়ন সংস্কার থেকে সরে না আসে তাহলে ইরানে হামলা চালাবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। এরপর জানাবো হাইফা বিমান ঘাঁটিতে হুতির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। দুটি বিমান ঘাঁটির পর এবার ইসরায়েলের হাইফা বন্দরের কাছে অবস্থিত রামাত দাভিদ বিমান ঘাঁটিতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। আজ এক বিবৃতিতে তথ্য জানিয়েছে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জেনারেল। এদিকে বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়ালো ভারত, নেপথ্যে যে কারণ। বাংলাদেশ সীমান্তের সংবেদনশীল এলাকায় যৌথ টহল শুরু করেছে ভারত। ভারতের উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে এনএফআর সুরক্ষা বাহিনী আরপিএফ, খবর এনডিটিভি। এবারে জানাবো গ্রিন কার্ডধারীদের জন্য কড়া সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। তার পূর্ব ঘোষণা অনুযায়ী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় শুরু করে ট্রাম্প প্রশাসন। এ নিয়ে সেখানকার অভিবাসীদের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক দেখা দিয়েছে। তবে তাদের মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার বৈধ নথি গ্রিন কার্ড আছে, তাদের নানা চাপে রাখছেন ট্রাম্প প্রশাসন। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনা খুনি কিনা যারা প্রশ্ন করে তারা সাংবাদিক নয়, তারা হচ্ছে দালাল, বললেন নাহিদ ইসলাম। বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা প্রশ্ন করছেন শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যা করেছে কিনা। তিনি বলেন, শেখ হাসিনা গণহত্যা করেছে কিনা তা বাংলাদেশও সারা পৃথিবী দেখেছে। শেখ হাসিনা গণহত্যা করেই বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আবার শেখ হাসিনাকে যারা বলছেন যে গণহত্যা করেছে কিনা তারা মূলত কোনো সাংবাদিক না, তারা হচ্ছে শেখ হাসিনার দালাল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানকে নিয়ে যে সিদ্ধান্তের কথা জানালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরানকে অবশ্যই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উন্নয়ন সংস্কার থেকে সরে যেতে হবে। এছাড়াও তেহরানে থাকা পারমাণবিক স্থাপনা পরিদর্শনে যুক্তরাষ্ট্রকে সুযোগ দিতে হবে। পারমাণবিক কর্মসূচি নিয়ে শুরু হওয়া আলোচনা চতুর্থ ধাপ স্থগিত হওয়ার পর আজ এই কথা বলেছেন তিনি। খবর রয়টার্সের। রুবিওর মন্তব্যের মাধ্যমে মূলত যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের বিরোধের বিষয়গুলো ফুটে উঠল। দীর্ঘদিন ধরে ওয়াশিংটন তেহরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার চেষ্টা করে আসছে। শেষ পর্যন্ত গত মাসে এই আলোচনা শুরু হয়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে রেখেছেন, যদি পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের সঙ্গে চলমান আলোচনা ব্যর্থ হয় তাহলে তিনি দেশটিতে হামলা চালাবেন। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে রুবিও বলেছেন, ইরানকে সন্ত্রাসীদের সহায়তা দেওয়া থেকে সরে আসতে হবে। এছাড়াও ইয়েমেনের গোষ্ঠীদেরকে সহায়তা এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি, যার উদ্দেশ্য পারমাণবিক অস্ত্র তৈরি এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে তাদের সরে আসতে হবে। তবে ইরান বরাবরই বলে আসছে, তারা কখনোই ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না, কারণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাধ্যমে তারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি তৈরি করে। এছাড়াও এটি দিয়ে সংস্ক্রিয় ওয়ারহেড তৈরি করা হয়। গতকাল ইরানের সিনিয়র এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, সময়সূচি অনুযায়ী পারমাণবিক কর্মসূচি নিয়ে চতুর্থ ধাপের আলোচনা শনিবার রোমে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এটি স্থগিত করা হয়েছে। এখন যুক্তরাষ্ট্রের আগ্রহ অনুযায়ী নতুন দিনক্ষণ নির্ধারণ করা হতে পারে। হাইফা বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহীদের। দুটি বিমান ঘাঁটির পর এবার ইসরায়েলের হাইফা বন্দরের কাছে অবস্থিত রামাত দাভিদ বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া। খবর টাইমস অব ইসরায়েলের। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, এই অভিযানে প্যালেস্টাইন টু নামের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, আর এটি সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। সেই সঙ্গে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ করেছে বলে উল্লেখ করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা গাজার মুজাহিদদের সালাম জানাই যারা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বীরত্বের সঙ্গে লড়ছে। যতক্ষণ না ইসরায়েলি আগ্রাসন থেমে যায়, অবরোধ প্রত্যাহার করা হয়, ততক্ষণ পর্যন্ত ইয়েমেন সর্বদা তাদের পাশে থাকবে। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আঘাত হানার আগেই ক্ষেপণাস্ত্রটি পুরোপুরি বাধা দিয়েছে, এমনটি জানিয়েছে টাইমস অব ইসরায়েল। সংবাদ মাধ্যমটি আরও বলছে, হাইফা এবং উত্তর ইসরায়েল জুড়ে ভোর সাড়ে পাঁচটার দিকে অঞ্চলটিতে সাইরেন বেজে ওঠে। ইয়েমেন থেকে আসা কোনো ক্ষেপণাস্ত্র উত্তরে সাইরেন বেজে ওঠার এটি ছিল একটি দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ধ্বংসাবশেষ কিব্বুজ মিসমার হায়মেকের একটি কিন্ডারগার্টেন স্কুলের ছাদে প্রবেশ করে। তবে হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, উত্তর ইসরায়েলে হাইফার পূর্বে অবস্থিত রামাত দাভিদ বিমান ঘাঁটিতে ইসরায়েলি বিমান বাহিনীর অন্যতম প্রাচীন ও কৌশলগত ঘাঁটি। এখানে এফ ষোলো যুদ্ধ বিমান সহ অন্যান্য বিমান রাখা রয়েছে, যেগুলো বিভিন্ন অভিযানের জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে উত্তর ফ্রন্টে লেবানন ও সিরিয়ার বিরুদ্ধে। বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে ভারত, নেপথ্যে যে কারণ। বাংলাদেশ সীমান্তে সংবেদনশীল এলাকায় যৌথ টহল শুরু করেছে ভারতের উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে এনএফআর সুরক্ষা বাহিনী আরপিএফ। খবর এনডিটিভির। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে সমন্বয় করে দেশটির সরকারি রেলওয়ে পুলিশ জিআরপি এই যৌথ টহল শুরু করে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তে নিরাপত্তা জোরদার এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় রেলওয়ে সম্পদ ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে নজরদারি বাড়ানোর লক্ষ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি রেলপথে নজরদারি বৃদ্ধি এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা রোধ করার জন্য আরপিএফ, জিআরপি এবং বিএসএফ এর এই যৌথ টহল ব্যবস্থা চালু করা হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্ত সংলগ্ন সেক্টরগুলোতে বিশেষ মনোযোগ দিয়ে এনএফআর এর অধীনে বিভিন্ন বিভাগে যৌথ টহল পরিচালনা করা হচ্ছে। এনএফআর আরও জানিয়েছে, আরপিএফ, জিআরপি এবং বিএসএফ এর দলগুলো রেলওয়ে অবকাঠামো নিবিড় পর্যবেক্ষণের পাশাপাশি এই এলাকায় হস্তক্ষেপ, অনুপ্রবেশ বা সম্ভাব্য হুমকির লক্ষণ খতিয়ে দেখছে এবং এই অঞ্চলে রেলওয়ে নিরাপত্তা ব্যবস্থার সামগ্রিক প্রস্তুতি যাচাই করছে। গত বছর শেখ হাসিনার ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশ সীমান্তের কাছে উত্তর পূর্বের বিভিন্ন রেলওয়ে স্টেশনে ভারতে অবৈধভাবে প্রবেশের অভিযোগে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে তারা। শেখ হাসিনা খুনি কিনা যারা প্রশ্ন করে তারা সাংবাদিক নয় বললেন নাহিদ ইসলাম। বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা প্রশ্ন করছেন হাসিনা গণহত্যা করেছে কিনা। আমি বলছি আপনারা সাংবাদিক না, সারা বিশ্ব দেখেছে হাসিনা গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে গেছেন। দুই মে রাজধানীর বায়তুল মোকাররমে আওয়ামী লীগ নিষিদ্ধের ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশে এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, নৌকা মার্কাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। বিচার চলাকালীন আওয়ামী লীগের রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং বিভিন্ন ষড়যন্ত্রের কারণে জুলাই ঘোষণাপত্র এখনও আসছে না। নাহিদ ইসলাম আরও বলেছেন, জুলাই অভ্যুত্থানে নয় মাস পার হলেও আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল সহ আমরা যে দাবি করে আসছি সেগুলো মানা হচ্ছে না। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণ দু হাজার চব্বিশে প্রথমবার রাজপথে নেমে আসেনি, জীবন দেয়নি। এর আগেও বহুবার দেশের মানুষ রাজপথে নেমে এসেছে, জীবন দিয়েছে। উনিশশো একাত্তর সালের পরে উনিশশো বাহাত্তর সালে আমাদের সোনার বাংলা স্বপ্ন মুজিববাদীদের হাতে বেহাত হয়ে গিয়েছিল। দেশটাকে ভারতীয় শাসক গোষ্ঠীর হাতে তুলে দিয়েছিল। মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষা ব্যর্থ করে দেওয়া হয়েছিল। মুজিববাদী সংবিধানে বাঙালি জাতীয়তাবাদের নামে বিভিন্ন জনগোষ্ঠীর ভাষার অধিকার লাঞ্ছিত করা হয়েছে এবং সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন করে দেয়া হয়েছিল। গণতন্ত্রের নামে বাকশাল কায়েম করা হয়েছিল, কিন্তু নিষ্ঠুরভাবে সেই স্বৈরাচার শাসনকে আমরা প্রতিহত করার পরও বাংলাদেশে এখনও আগের মতো স্বৈরাচারকে আবার পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে।